আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। যাই হোক, আবারও রাঙামাটি আরেকটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সামনে দেখতেই পাচ্ছেন ছোট ছোট কুড়ে ঘর নদীর গা ঘেঁষে এভাবেই গড়ে উঠেছে। আর এখানকার যারা পাহাড়ি মানুষ, পাহাড়ি ভাই বোনেরা এইভাবে তারা বসবাস করে। নদীর পাড়েই এদের বসবাস, আর এই নদীকে কেন্দ্র করেই তাদের জীবন গড়ে উঠেছে। পাহাড়, পর্বত, বন জঙ্গল সব মিলিয়ে তাদের জীবন। আমি কিছুদিন তাদের সঙ্গে মিশেছি, থেকেছি, যেটা বুঝতে পারলাম তাদের জীবনের আনন্দের থেকে ভয়াবহতা অনেক বেশি। এ সমস্ত এলাকায় বসবাসরত ভাই বোনেদের যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়, তার থেকে সবথেকে বড় সমস্যা হলো যাতায়াত ব্যবস্থা, দ্বিতীয়টা হলো চিকিৎসা, তৃতীয়টা হলো সাপ পোকামাকড় এর অনেক ভয় থাকে। এইসব নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয়, তাদের জীবিকা নির্বাহ করতে হয়। তবে এই পাহাড়ের সৌন্দর্য আমরা যারা সমতলের মানুষ তাদের কাছে দু একদিন ভালো লাগবে, যারা এখানে বছরের পর বছর, যুগের পর যুগ রয়েছে তাদের কাছে এটা অমূল্য সম্পদ।